আজকের নিবেদন নতুন সূর্যোদয়। একটু একটু করে সূর্যোদয় ঘটছে ওই আঁধারে হারানো পূবের আকাশটাতে। স্নিগ্ধ আলোটা প্রবেশ করছে বদ্ধ ঘরে, আগল খোলা ভগ্ন খিড়কিটা দিয়ে। এলোমেলো আগোছালো ঘরে এবার পালা উত্তরণের, একটা নতুন দিনের। একে একে উঠবে ডেকে রাতের ছায়ায় বিষণ্ণ পাখিরা সব। মধুর সুবাসে করবে খেলা পুষ্পরাশির কোমল কলরব। কেউ পায় না শুনতে যেটা, কেবলই দেখে হাসতে, কাছে গেলে স্পর্শ সুখে সেই তো শেখায় আকাশটাতে ভাসতে। বাতাসকে সে বশ করেছে, ছড়িয়ে সুবাস পণ ধরেছে। রবির কিরণ মেখে গায়ে পৌঁছবেই তার লক্ষ্যটায়, যেথায় পরম তৃপ্তি অঞ্জলিতে স্বর্গ সুখের প্রাপ্তি। একটু একটু করে ঘটছে নতুন সূর্যোদয়। ভোরের আলোয় নতুন সকালে বদ্ধ ঘরের দগ্ধ জীবনেও পুষ্পরাশির কোমল সুবাসে আজ এক অলীক প্রশান্তি। কেটেছে সকল আঁধার মনের, মুছে গেছে যত কালো ছায়া, ঘুচে গেছে যত মিথ্যে মোহ। স্বপ্ন চোখে করছে খেলা আজ এক প্রাণের নতুন লয়। পূবের হারানো আকাশটাতে একটু একটু করে ঘটছে নতুন সূর্যোদয়।